আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, আমাদের ঈমান দুর্বল হয়ে গিয়েছে, এজন্য আমরা বিজয় আনতে পারি না। বদরের ময়দানে মুসলমান সৈন্য মাত্র 313 জন, আর কাফের বেঈমানরা 1000-এর অধিক। 313 জন মুসলমান জিহাদের ময়দানে জিহাদ করতে চলে গিয়েছে, তাও আবার আমাদের মতো শক্তিশালী মুসলমান নয়, এক বেলা খেয়ে থাকে, এক বেলা না খেয়ে থাকে, সম্ভ্রান্ত পরিবারেরও কেউ নয়। ওই 313 জনের মধ্যে অধিকাংশ ছিল সমাজের একদম নিচু শ্রেণীর মানুষ, একদম গরিব মানুষ, বেলালের মতো গরিব মানুষ, খাব্বাব খুবাইবের মতো গরিব মানুষ। তাদের অস্ত্র ছিল না, টাকা পয়সা সম্পদ কিছুই ছিল না, কিন্তু বেলাল খাব্বাব খুবাইবের কাছে ছিল শক্তিশালী পারমাণবিক বোমার চাইতেও দামি শক্তিশালী শস্ত্র, সেটার নাম হলো ঈমান। জোরে বলেন ঠিক কিনা? এই ঈমানি পাওয়ার যদি আমার আপনার থাকে, আল্লাহ এখনো চাইলে আমাদেরকে আবার নতুন করে বিজয় দান করতে পারেন। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই বদরের ময়দানে তাদের কাছে ঈমান ছিল, আর ঈমানটা কেমন শক্তিশালী দেখেন। বাংলাদেশের এক ঘটনা বলছি, আপনার কষ্ট হয় না তো? বাংলাদেশের এক থানার ওসি মনে করেন মিনিমাম বিসিএস ক্যাডার, এই ওসির কাছে এক মন্ত্রীর গাড়ির ড্রাইভার গেছে। কোন থানা বলছি না, মন্ত্রীর গাড়ির ড্রাইভার গেছে। যাওয়ার পর ওসি সাহেবের বলতেছে যে আপনি আমার এই কাজটা করে দেন, এই কাজটা করে দেন, তাড়াতাড়ি করে দেন। ওসি সাহেব একটু অলসতা করছে, মানে একটু বিমুখতা দেখাইছে, গুরুত্ব একটু কম দিছে। মন্ত্রীর ড্রাইভার, মন্ত্রীর কি গাড়ির ড্রাইভার, গাড়ির ড্রাইভার মানে সে সর্বোচ্চ হয়তো বা ম্যাট্রিক পাস করছে অথবা ফেল করছে, এসএসসি টেসএসসি দিছে। তাহলে ম্যাট্রিক পাশের একজন গাড়ির ড্রাইভার, সে থানার ওসিরে বলছে, বলার পর একটু গুরুত্ব কম দিছে। ওসি মিনিমাম বিসিএস ক্যাডার, ওসির এবার বলতেছে শোনেন, আপনি যদি এই কাজটা এই সময়ের মধ্যে করে না দেন তাহলে কিন্তু আপনারা ট্রান্সফার করে বান্দরবান পাঠাবো। কই পাঠাবে? একজন সামান্য ম্যাট্রিক ফেল মন্ত্রীর ড্রাইভার, সে থানার ওসি বিসিএস ক্যাডারকে ধমক দিচ্ছে, হুমকি দিচ্ছে। তাহলে বলেন তো এই ড্রাইভারের পিছনে যিনি আছে তার নাম কি? তার পিছনে আছে মন্ত্রীর পাওয়ার। কথা বলেন ঠিক কিনা? তাহলে সামান্য গাড়ির ড্রাইভার মন্ত্রীর পাওয়ারে থানার ওসিকে যদি ধমক দিতে পারে, তাহলে আমাদের পিছনে এই সামান্য মন্ত্রী, এমপি, প্রাইম মিনিস্টার নয়, সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছে। আল্লাহর উপর যদি আপনার অবিচল বিশ্বাস আস্থা থাকে, তাহলে আমেরিকার চাইতে শক্তিশালী পরাশক্তির উপরও আমরা চোখ রাঙিয়ে কথা বলতে পারবো। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই বদরের ময়দানে তাদের ঈমান কেমন ছিল? বদরের ময়দানে মুসলমানদের কাছে তেমন কোন অস্ত্র শস্ত্র নাই, দামি দামি কোন অস্ত্র শস্ত্র নাই। আর কাফের বেঈমানের কাছে তৎকালীন সময়কার দামি দামি অত্যাধুনিক অস্ত্র শস্ত্রে সুসজ্জিত সেনাবাহিনী আছে। মাত্র 313 জন, তাদের তেমন উট ঘোড়াও তেমন নাই, অস্ত্র শস্ত্র তেমন নাই। এই সাহাবীগুলোর মধ্যে একজন আল্লাহর নবীর কাছে এসে বলে, নবী গো, জিহাদের ময়দানে আমিও যাব, কিন্তু আমার কাছে কোনো অস্ত্র নাই, আপনি আমার জন্য একটা অস্ত্রের ব্যবস্থা করে দেন। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে ওই সাহাবীকে বলল, শোনো আমার সঙ্গে তুমি একটু চলো। সাহাবীর নাম হলো মুক্কাশা। আল্লাহর নবীকে বলে, নবী কোন দিকে যাব? নবী বলে, জিহাদের ময়দানে যাওয়ার জন্য অতিরিক্ত তো কোনো অস্ত্র শস্ত্র আমার কাছেও নাই, তুমি আমার সঙ্গে চলো। আল্লাহর নবী মুক্কাশাকে নিয়ে গেল একটা খেজুরের গাছের কাছে। যাওয়ার পরে খেজুরের গাছের একটা ডাল নবী আমার তরবারি দিয়ে কোপ দিয়ে কেটে ফেললেন। কেটে ফেলার পরে ওই খেজুরের গাছের ডালটা সুন্দর করে তরবারির আদলে একটু চেঁচে নিলেন। আমাদের সমাজে দেখবেন খেজুর গাছের ডাল গাছ থেকে কেটে সাপের মতো হয়, ছোট বাচ্চা নিয়ে খেলাধুলা করে। আছে না এলাকায়? আছে না? আমি দেখছি ছোটবেলায় সাপের মতো হয় খেজুর গাছের ডাল, সুন্দর করে পরিষ্কার করে পাতাটা খুলে সাপের আদলে নিয়ে দৌড়াদৌড়ি করে, খেলা করে। তরবারির আদলে নবী খেজুর গাছের ডালটা তৈরি করলেন। করার পরে মুক্কাশার হাতের মধ্যে দিয়ে দিলেন। দেওয়ার পরে বলে, রে মুক্কাশা, এই খেজুর গাছের ডালটা নাও, এইটা নিয়া বদরের ময়দানে কাফের বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপায়া পড়ো। সুবহানাল্লাহ। মুক্কাশা নবীর দিকে এমনে তাকায় আছে, মুক্কাশা নবীর দিকে এতিমের মতো তাকায় আছে। নবীকে বলে, নবী আপনি কি আমার সঙ্গে মজা করছেন নাকি? আল্লাহ নবী গো, আপনি খেজুরের ডাল দিয়ে যুদ্ধের ময়দানে আমি মুক্কাশারে যেতে বলছেন, ওরা তো সবাই আমারে পাগল মনে করে হাসাহাসি করবে। আল্লাহ নবী কি এমনি এমনি দিয়েছে নাকি? আল্লাহ নবী মুক্কাশার দিকে তাকায়, নবী আমার ডাক দিয়ে বলে, রে মুক্কাশা, তুমি টেনশন করো না, চিন্তাও করো না, এই খেজুর গাছের ডালটা নিয়ে তুমি চলে যাও জিহাদের ময়দানে। মুক্কাশা খেজুর গাছের ডালটা নিয়ে জিহাদের ময়দানে চলে গেল। যাওয়ার পরে জিহাদের ময়দানে খেজুর গাছের ডালটা এমনে ধরে আকাশের দিকে এমনি এমনি ঘোরায়, এমনি এমনি ঘোরায়। খেজুর গাছের ডাল আকাশের দিকে এমনি এমনি যখন ঘোরায়, তখন সামনের দিকে একজন কাফের ঘোড়ার পিঠের উপরে বিশাল বড় লাঙ্গা তরবারি হাত দিয়ে ধরে মুক্কাশার দিকে এগিয়ে আসতেছে। আস্তে আস্তে যখন কাছাকাছি আসছে, আসার পরে মুক্কাশার দিকে তাকায় দেখে হাতের মধ্যে খেজুর গাছের ডাল। এইবার এই কাফের চিন্তা করে, যুদ্ধের ময়দানে কাফের বেঈমানদের সর্দার সে চিন্তা করে, যুদ্ধের ময়দানে তো মুসলমান সৈনিকেরা থাকবে, হাতের মধ্যে তরবারি থাকবে, কিন্তু খেজুর গাছের ডাল নিয়া পাগল কেমনে যুদ্ধের ময়দানে ঢুকে পড়লো?
হাসাহাসি করতেছে। এইবার পাগল মনে করে গুরুত্ব তেমন একটা দেয় নাই। কিন্তু এই কাফেরটা মক্কাশার দিক দিয়ে হেঁটে ঘোড়া নিয়ে তার দিক দিয়ে চলে যাচ্ছে, ঘোড়ার পিঠে লাঙ্গা তরবারি হাতে, আর মুক্কাশার হাতের মধ্যে খেজুর গাছের ডাল এমন করে ঘোরাইতে আসে, ঘোরাইতে আসে, ঘোরাইতে ঘোরাইতে যখন কাফের মুক্কাশার কাছে চলে আসলো, কাছে আসার পরে প্রিয় ভাইরা আমার, মুক্কাশা কিন্তু খেজুরের ডাল এমন করে ঘোরায়, কাফের আর বুঝতে পারে না এটাও যুদ্ধের ময়দানে মুসলমান সৈনিক। পাগল মনে করে গুরুত্ব দেয় নাই। আর মুক্কাশা খেজুর গাছের ডাল এমনি ঘোরায়। কাফের যেই না মুক্কাশার একদম নিকটে চলে আসছে, এমন সময় মুক্কাশা খেজুর গাছের ডাল এমন করে দুই হাতে ধরছে, ধরার পরে আকাশের দিকে এমন করে উঁচু করছে। আকাশের দিকে উঁচু করার পরে ওই কাফেরের মাথা বরাবর তাক করে মুক্কাশা খেজুর গাছের ডালটা নিয়ে বিসমিল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, কাফেরের মাথা বরাবর এমন জোরে একটা আল্লাহু আকবার বলে এমন জোরে একটা বাড়ি মারছে, কাফেরের মাথা থেকে শুরু করে নিয়ে গলা পর্যন্ত দুই ভাগ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। আমার প্রিয় ভাইরা, এটা হলো মুসলমানদের ইমানি পাওয়ার। মুক্কাশার মনে নাই, মুক্কাশার হাতের মধ্যে খেজুরের ডাল, মুক্কাশা মনে করে নিয়েছে আল্লাহর নবী দিয়েছে, এটা হয়তোবা জিহাদের ময়দানে যুদ্ধ করার জন্য দিয়েছে। তার মনের মধ্যে আল্লাহর নবী যেহেতু দিয়েছে, পারমাণবিক বোমার চাইতে দামি অস্ত্র এইটা, শক্তিশালী পাওয়ারফুল অস্ত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। জোরে বলেন আল্লাহু আকবার। আমরাও যদি মুমিন বান্দা হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে সংগ্রাম করব, আর যদি কাফের বান্দা হয় তাহলে কাফেরেরা ওই তাগুত শয়তানের পক্ষে সংগ্রাম করবে। জোরে বলেন কথা ঠিক কিনা? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। আল্লাহ বলছেন যখন আসবে আল্লাহর সাহায্য, নাসরুল্লাহ, বলেন তো কার সাহায্য? এরপরে ওয়াল ফাত, এবং বিজয়। এইখানে দুইটা শব্দ আল্লাহ উচ্চারণ করেছে, একটা নাসরুল্লাহ আর একটা হচ্ছে ফাত। প্রথমে আল্লাহ বলছেন আল্লাহর সাহায্য, তারপর বলছে আসবে বিজয়। তার মানে দুনিয়ার দিকে তাকিয়ে দেখেন, দুনিয়াতে যত বিজয় এসেছে এই সব বিজয়ের পিছনে যার সাহায্য আছে, সবাই জোরে বলবেন তার নাম কি?
বাংলাদেশে 1971 সালে একটা যুদ্ধ সংগঠিত হয়েছিল। এই যুদ্ধের নাম হচ্ছে মুক্তিযুদ্ধ। 1971 সালে এই মুক্তিযুদ্ধটা আমরা পেয়েছি। মুক্তিযুদ্ধ করে বাংলাদেশকে আমরা স্বাধীন করেছি। আশ্চর্যের বিষয় হলো এইটা, বাংলাদেশ তৎকালীন সময়ে গরিব একটা রাষ্ট্র ছিল। এই তৎকালীন পূর্ব পাকিস্তানে বাংলাদেশের মানুষ একবেলা খেয়ে থাকতো, একবেলা না খেয়ে থাকতো, অনেক কষ্ট করে জীবনযাপন করত, ঠিক মতো খাবারই জোগাড় করতে পারতো না। যুদ্ধ করার জন্য অস্ত্র শস্ত্র, দামি টাকা পয়সা তেমন কিছুই তাদের ছিল না। কিন্তু তৎকালীন সময়ে তৎকালীন বিশ্বের শক্তিশালী রাষ্ট্র ছিল পশ্চিম পাকিস্তান। যেই পাকিস্তানের কাছে এখন আছে পারমাণবিক বোমা, তৎকালীন সময় ছিল অত্যাধুনিক অস্ত্রে শস্ত্রে সজ্জিত সেনাবাহিনী। এই সেনাবাহিনী ছিল, টাকা পয়সা ছিল, ক্ষমতা পাওয়ার সব ছিল। থাকার পরও দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই শক্তিধর ক্ষমতাশীল পাকিস্তানের কাছে এই ছোট্ট গরিব বাংলাদেশটাকে বিজয় দান করেছে। তার মানে বোঝা যাচ্ছে ওই পাকিস্তানের মতো পরাশক্তি শক্তিশালী রাষ্ট্রের কাছে বাংলাদেশ 9 মাস কেন 9 বছর যুদ্ধ করেও বিজয় আনতে পারতো না, যদি না এই যুদ্ধের মধ্যে আল্লাহর সাহায্য এই বাঙালিদের ওপর না থাকতো। জোরে বলেন ঠিক কিনা? তার মানে এই জায়গায় আল্লাহ বলছেন ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আল্লাহর সাহায্য যখন আসবে তারপরেই দিবেন আল্লাহ বিজয়। ওই মুক্তিযুদ্ধে আমাদের উপর আল্লাহর সাহায্য ছিল বিধায় আমরা পেয়েছি বিজয়। এখন বলেন তো, আল্লাহ সাহায্য করে আমাদেরকে যদি কোনো জিনিস দেয় তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? এখন বলেন, আমাদের বিজয় দিবস কত তারিখে? 16ই ডিসেম্বর। স্বাধীনতা দিবস কত তারিখে? 26শে মার্চ। তাহলে আমাদেরকে বিজয় দিলেন যিনি, সহযোগিতা করলেন যিনি, তার নাম জোরে বলেন তো কি? আরো জোরে, জোরে হলো না, জোরে বলেন তো কি? আল্লাহ দিলেন সাহায্য। আল্লাহর সাহায্য পাওয়ার পরে আমরা বিজয় আনলাম, বাংলাদেশকে স্বাধীন করলাম। স্বাধীন করার পরে বিজয় দিবস পেলাম, স্বাধীনতা দিবস পেলাম। ওই বিজয় দিবসের দিনে, স্বাধীনতা দিবসের দিনে আমাদের উচিত ছিল বাংলাদেশের জন্য যারা রক্ত দিয়েছে, জীবন দিয়ে শহীদ হয়ে গিয়েছে, ওই শহীদদের আত্মার মাগফিরাত কামনায় নামাজ আদায় করে, জিকির করে, আল্লাহর তাসবিহ পাঠ করে তাদের জন্য দোয়া করা। এবং আল্লাহ আমাদেরকে বাংলাদেশ দিয়েছেন, স্বাধীন বাংলাদেশ, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করে বেশি বেশি দোয়া, ওয়াজ মাহফিলের আয়োজন করার দরকার ছিল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা হলাম অস্বীকার, আল্লাহর সাহায্যকে অস্বীকারী বান্দা, কৃতজ্ঞ বান্দা, কৃতজ্ঞতা স্বীকার করতে চাই না। আল্লাহ দিলেন সাহায্য, পেলাম আমরা বিজয়। সেই বিজয়ের দিনে নামাজ, রোজা, ইবাদত, বান্দেগি বাদ দিয়া, আল্লাহর প্রশংসা করা বাদ দিয়া, বিজয় দিবসের দিনে আর স্বাধীনতা দিবসের দিনে বক্স এনে হিন্দি গান দিয়া বাংলাদেশটাকে কলুষিত করে ফেলছি, অপবিত্র করে ফেলছি। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ দিলেন বিজয়, এজন্য যেদিন আল্লাহ বিজয় দিয়েছেন এই বিজয়ের দিনে আমরা হিন্দি গান দিয়া আর বাংলাদেশটাকে কলুষিত করব না। ওই বিজয় দিবসের দিনে, স্বাধীনতা দিবসের দিনে বেশি বেশি ওয়াজ মাহফিলের আয়োজন করে, দোয়া মাহফিলের আয়োজন করে, শহীদদের আত্মার মাগফিরাতের জন্য দোয়ার আয়োজন করব, নফল সালাত আদায় করব। জোরে বলেন ইনশাআল্লাহ।
বর্তমান বিশ্বে একটা দেশ বড়ই নির্যাতিত, দেশটার নাম হচ্ছে ফিলিস্তিন। জোরে বলবেন বিবেকবান মানুষ। আমি জানি আপনাদের এলাকা শহরতলি হলেও গ্রাম অঞ্চল হলেও এখন আর গ্রামের মানুষ অশিক্ষিত নাই, বেশিরভাগ মানুষ এডুকেটেড হয়ে গিয়েছে, বেশিরভাগ মানুষ স্মার্ট শিক্ষিত হয়ে গিয়েছে। এজন্য আলহামদুলিল্লাহ শুধু বাংলাদেশের এই এলাকার এই ইউনিয়নের খবর নয়, আমি মনে করি গোটা বিশ্বের খবর এই এলাকার মানুষদের কানের কাছেও পৌঁছায়। কথা বলেন ঠিক কিনা? ফিলিস্তিনের ওপর বর্তমান বিশ্বের পরাশক্তি আমেরিকার অধীনস্থ এই দেশটা, তার নাম হচ্ছে ইসরায়েল, অবৈধ রাষ্ট্র ইসরায়েল। আজকে ফিলিস্তিনের ওপর যেভাবে নির্মম নির্যাতন চালাচ্ছে, এই ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের বিজয়ের জন্য আল্লাহর কাছে দোয়া করার দরকার। জোরে বলেন আছে না নাই? আমরা বিশ্বাস করি এই ফিলিস্তিনকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দেবেনই দেবেনই, কিন্তু বিজয়ের আগে আল্লাহর সাহায্য পেতে হবে। আল্লাহর সাহায্যের জন্য তামাম পৃথিবীর মুসলমানদেরকে ওই ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আজকে এই ফিলিস্তিনের জন্য আমরা দোয়া করছি। বলতে পারেন হুজুর আমরা তো বাংলাদেশের মানুষ, বাংলাদেশ নিয়েই চিন্তা ভাবনা করব, ফিলিস্তিন বাহিরের রাষ্ট্র, তাদের জন্য কেন চিন্তা ভাবনা করব? প্রিয় ভাইয়েরা, এইটা হচ্ছে কোরআন। এই কোরআন নাজিল হয়েছে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। এই কোরআনের ওপর কোরআন নাজিল হয়েছে নবীর ওপর। এই নবীর সাথে শুধু নয়, বরং বর্তমান পৃথিবীতে এই পৃথিবীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1,24,000 পয়গম্বর পাঠিয়েছেন। এই পয়গম্বর নবীগুলোর মধ্যে একজন দুইজন নয়, হাজার হাজার নবীর সঙ্গে সরাসরি এই ফিলিস্তিনের একটা যোগসূত্র আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে দিয়েছেন, এই প্রত্যেকটা নবীর সঙ্গে এই বাইতুল মুকাদ্দাস আর ফিলিস্তিন রাষ্ট্রের একটা যোগসূত্র সম্পর্ক আছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমাদের কলিজার টুকরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সরাসরি ফিলিস্তিনের একটা সম্পর্ক আছে, বাইতুল মুকাদ্দাস আল আকসা মসজিদের একটা সম্পর্ক আছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাঈলের মধ্যে বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের বেলায় মসজিদে হারাম থেকে শুরু করে নিয়া মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। যেই মসজিদে আকসার চারিদিকে আল্লাহ রাব্বুল আলামিন বারাকনা বরকত দিয়ে ভরপুর করে দিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী যেদিন মিরাজে গমন করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বাইতুল মুকাদ্দাস আল আকসা মসজিদে নিয়ে গেলেন। ওই মসজিদে নিয়ে যাওয়ার পরে আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ওই মসজিদ ভ্রমণ করালেন। রাতের বেলায় আল্লাহর নবী ওই মসজিদের মধ্যে নেমে নফল সালাত আদায় করলেন, নামাজের ইমামতিও করলেন। শুধু তাই নয় প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবী যখন মদিনায় চলে গেলেন, মদিনায় যাওয়ার পরে মদিনার মধ্যে নবী আমার একদিন দুই দিন নয়, 17 মাস পর্যন্ত প্রথমে আল্লাহর নবী আল আকসা মসজিদের দিকে মুখ করে সালাত আদায় করেছেন। সুবহানাল্লাহ। 17 মাস পর্যন্ত আল্লাহর নবী আল আকসা মসজিদের দিকে মুখ করে নামাজ আদায় করেছেন। তারপরে আমি কিছুদিন আগে উমরা করতে গিয়েছিলাম। যারা উমরায় গিয়েছেন, হজে গিয়েছেন, তারা ভালো জানেন, ওই কাবার মধ্যে, ওই মক্কার মধ্যে মসজিদে কেবলাতাইন নামক একটা মসজিদ আছে, যেখানে কেবলা পরিবর্তন হয়েছিল। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবী কেবলা পরিবর্তন হওয়া পর্যন্ত আল আকসা মসজিদের দিকে মুখ করে সালাত আদায় করেছিলেন।